আমাদের দেশেও কিন্তু ইসরায়েলের চেয়ে অবস্থা ভালো নয়, এখানেও আমরা ধুকে ধুকে মরছি। এখানকার আলেমরাও আজকে নতুন একটি বন্দিশালায় বন্দী হয়ে আছে। এই দেশেও আলেমরা এক হয়ে গেলে জালেমরা চুপ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এক এবং নেক হওয়ার তৌফিক দিয়ে দাও। মসজিদুল আকসা পবিত্রতা, আকসার পবিত্রতা, স্বাধীন ফিলিস্তিনের স্বকীয়তা রক্ষা ও দখলদার ইসরায়েলির বর্বরতার প্রতিবাদে মুসলিম উম্মার করণীয় শীর্ষক আজকের চমৎকার জাতীয় সেমিনারের মুআজ্জাজ মুকাররম সম্মানিত সভাপতি, সম্মানিত বিজ্ঞ আলোচকবৃন্দ, উপস্থিত আজকের এই সেমিনারের ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আল্লাহ তাআলা শুকরিয়া আজকের এই ক্রান্তিকালে বিশেষ করে ফিলিস্তিনের মাজলুম মুসলমানের পক্ষে কথা বলার মতো এই আয়োজনে আমি সম্পৃক্ত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাইয়েরা, আমরা উপস্থাপিত সেমিন আপনার প্রবন্ধ থেকে কিছুটা আঁচ করতে পেরেছি ইহুদিবাদী জায়নিস্টরা কতটা সূক্ষ্মভাবে সুকৌশলে মুসলমানের হৃদয়ে স্পন্দন, আমাদের যে স্পন্দন দ্বারা আমরা বেঁচে আছি, মুসলমানের ঈমান বেঁচে আছে, ইসলামের প্রথম কিবলা মসজিদ আকসাকে দখল করার জন্য তারা আগাচ্ছে। তাদের এই ষড়যন্ত্র নতুন কিছু নয়। আমরা জানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই ইহুদিরা একটি গাদ্দার জাতি, বিশ্বাসঘাতক জাতি। তারা প্রমাণ করেছিল খন্দকের যুদ্ধ থেকে তাদের বিশ্বাসঘাতকতা দেখিয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে মদিনার ঐতিহাসিক চুক্তি করে তিনি শান্তির মেসেজই দিয়েছিলেন। তিনি চেয়েছিলেন মদিনাতে তাদেরকে সাথে নিয়ে অত্যন্ত শান্তির পরিবেশে সবাই মিলে বসবাস করতে। কিন্তু মুসলিমদের উত্থান ইহুদিবাদীরা কখনোই সহ্য করেনি এবং সেটা আজ পর্যন্ত তারা দেখিয়ে যাচ্ছে। আমরা ফিলিস্তিনের ভূখণ্ডকে ধীরে ধীরে কিভাবে ইহুদিরা দখল করে নিল এবং মুসলিমদেরকে সেখান থেকে চিরতরে উৎখাত করার জন্য কিভাবে তারা সুকৌশল আগাচ্ছে, এ বিষয়ে আমরা কম বেশি সকলে সচেতন। আজকে সেমিনারের মূল প্রতিপাদ্য হচ্ছে করণীয়টা কি। এ বিষয়ে আমার সামান্য প্রস্তাবনা থাকবে মুসলিম উম্মার কাছে। আমরা যদি আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পন্থায় এগোতে না পারি, আমাদের কপালে দুর্ভোগ আরো আছে। আজকের পৃথিবীতে মুসলিমের সংখ্যা প্রায় দুইশো কোটির কম বেশি, মুসলমানের রাষ্ট্রের সংখ্যা পঁয়ষট্টি। ওআইসি নামক যেই মুসলিমদের গুরুত্বপূর্ণ একটি শক্তিশালী সংস্থা ছিল, যদিও নামকাওয়াস্তে এখনো আছে, তার সংখ্যাও সাতান্ন সদস্য রাষ্ট্র।
দুইশো কোটি মুসলমান পৃথিবীতে ধুকে ধুকে মরবে কেন? সেজন্য আমাদের ব্যর্থতা কি দায়ী? আত্মসমালোচনার সময় এসেছে। আমি যা দেখছি আজকের ফিলিস্তিনিদের মাইর খাওয়ার পিছনে কাফেরদের যে ভূমিকা, তাদের আগ্রাসী ভূমিকার বাস্তবায়নে কতিপয় ক্ষমতা লোভী দুনিয়া লিপ্সু মুসলিম রাষ্ট্রের প্রধানরাই সবচেয়ে বড় দায়ী। যদি মুসলিমরা যোগ্য নেতৃত্ব দিতে পারত, দুইশো কোটি মুসলমানের সম্মুখে ইসরায়েলি আগ্রাসন থামাতে একদিনও লাগবে না। ডক্টর নাজমুদ্দিন এরবাকান রাহেমাহুল্লাহ, তুরস্কের সাবেক প্রধানমন্ত্রী, তিনি বলেছিলেন দুইশো কোটি মুসলিম তোমরা আকাশের দিকে তাকিয়ে আছো, আল্লাহ কখন আবাবিল পাখি পাঠাবে, আল্লাহ কখন ফেরেশতা পাঠিয়ে মুসলিমদের প্রথম কেবলা মসজিদে আকসাকে আবার মুসলমানের হাতে ফিরিয়ে দেবে, তোমাদের কি কোনো দায়িত্ব নেই? আমি এরবাকান তো বলছি, দুইশো কোটি মুসলিম যদি ইসরায়েল থেকে এক খাবলা করে মাটি নিয়ে যেত, তাহলে পৃথিবীর মানচিত্রে ইসরায়েল নামক কোন রাষ্ট্রই তো থাকার কথা ছিল না। তোমাদের দায়িত্ববোধ থেকে তোমরা সরে গিয়ে আসমানের সাহায্যের জন্য অপেক্ষা করছো, এভাবে তো সাহায্য আসবে না। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম। আল্লাহর সাহায্যের কি রীতি আছে, সুন্নাহ আছে, পদ্ধতি আছে। যদি তোমরা আল্লাহকে সহযোগিতা করো, আল্লাহ দ্বীনের সহযোগিতার জন্য এগিয়ে যাও, মুসলিমদের বিপদের দিনে তোমরা এগিয়ে যাও, দেন আল্লাহ তোমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসবেন। তোমরা ঘরে বসে বসে দোয়া করবে, দোয়া তো কবুল হবে না। এই জন্য নাজমুদ্দিন এরবাকান আরো বলেছিলেন, যদি আজকের এই দিনে আবাবিল পাখি পাথর নিয়ে আবার ফিরে আসে, তাহলে আমি এরবাকানের ধারণা হচ্ছে এই পাথরগুলো জায়োনিস্টদের মাথায় না মেরে তোমাদের মতো নির্ভীক নির্বিকার যারা, তোমরা যারা জালেমদের সহযোগী হয়েছ, তোমরা যারা চুপ করে আছো, হয়তো দুইশো কোটি মুসলমান তোমাদের মাথায় আবাবিল পাখি মারবে, ওই আবাবিল পাখি পাথর মারবে। আজকের এই দিনে উত্তরণের পথ শুধু একটা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। ঐক্যের বিকল্প নেই। মুসলমানরা এগিয়ে আসলে বদরের ফেরেশতা আবার আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সহযোগিতা করার জন্য অপেক্ষা করছেন। আল্লাহর সহযোগিতার সুন্নাহ হলো মুসলমানের চেষ্টা যেখানে শেষ হবে, আল্লাহর সাহায্য সেখান থেকে শুরু হবে। এজন্য প্রিয় নবীজি বলেছেন, লাতা'মুরুন্না বিল মারুফ ওয়া লাতানহাবুন্না আনিল মুনকার। অবশ্যই তোমরা সৎ কাজে আদেশ করবে, অন্যায় প্রতিরোধ করবে, প্রতিবাদ করবে, নিষেধ করবে, এটা তোমাদের দায়িত্ব। যদি না করো, আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ইনদি, আল্লাহ অচিরে তোমাদের উপরে তার পক্ষ থেকে গজব আযাব নাজিল করবেন তোমাদের উপর। আজকের যে ইসরায়েলি আগ্রাসন, এটা কি মুসলিম উম্মার উপরে আঘাত নয়, আযাব নয়? মসজিদ আকসাকে মুক্ত করার দায়িত্ব শুধু ফিলিস্তিনের উপর দিয়ে আমরা কেন বসে থাকবো? মসজিদে আকসা তো তামাম দুইশো কোটি মুসলমানের সম্পদ। এই জন্য প্রত্যেকে নিজের জায়গা থেকে ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে পজিশন দিয়েছেন, আল্লাহকে দায়ী করার কোনো সুযোগ নেই। মধ্যপ্রাচ্য কাবাতুল্লাহ হচ্ছে পৃথিবীর নাভি। দেশগুলো যা আছে চারদিকে সব মুসলিম রাষ্ট্র। আপনি ইসরায়েলের চারদিকে তাকান, একদিকে মিশর, আরেকদিকে সৌদি আরব, আরেকদিকে দেখবেন দুবাই, আরেকদিকে লেবানন, আরেকদিকে আপনার ইয়ামান, আরেকদিকে সিরিয়া। এক একটা রাষ্ট্র সবগুলো কাছাকাছি। তারা আমাদের মাঝখানে বসে আমাদেরকে মারে কি করে? আল্লাহ তাআলা আমাদেরকে শুধুমাত্র ভূখণ্ডের দিক থেকেই উত্তম একটি পজিশন দেননি, আমাদেরকে তিনি দিয়েছেন, যেটা মোহতারাম সভাপতি ওনার বক্তব্য বলেছিলেন যে খনিজ পদার্থের অনেকটাই তো আমাদের হাতে। আজকের পৃথিবী যে তেল দিয়ে চলছে, তামাম দুনিয়ার ইলেকট্রিসিটির নাইনটি পার্সেন্ট উৎপাদন হয় তেল থেকে। আকাশে বিমান উঠবে তেল দিয়ে, গাড়িগুলো চলছে তেল দিয়ে। তারা যে বোমা মুসলমানদের মাথায় মারে, সেই বিমানে তেল পায় কোথায়? আজকে ট্রেন চলছে তেল দিয়ে। মুসলমানরা ওআইসির সম্মেলন ডেকে যদি একটা সিদ্ধান্ত জানিয়ে দিতে পারে, আমরা মধ্যপ্রাচ্য থেকে আমেরিকায়, ইউরোপে, জার্মানিতে, অস্ট্রেলিয়াতে তেল দেব না, এক ধমকে তারা থেমে যাবে। মুসলমান তেল সাপ্লাই বন্ধ করে দিলে ছয় মাসের মাথায় আমেরিকার আকাশে বিমান উঠবে না। রিমোট কন্ট্রোল তো আমাদের হাতে আল্লাহ দিয়েছে, আমরা কেন মাইর খাবো? গত সাত তারিখে যুদ্ধের দামামা নতুন করে যখন বেজে উঠেছে ইসরায়েল এবং ফিলিস্তিনে, আপনারা দেখেছেন আট তারিখে আমেরিকা ঘোষণা দিয়ে দিল, তোমরা যাও এগিয়ে প্রতিরোধ করো, তোমরা ফিলিস্তিন দখল করো, আমরা আমেরিকা তোমাদের সাথে আছি। নয় তারিখে রণতরী পাঠিয়ে দিল, মিসাইল পাঠিয়ে দিল, সৈন্য পাঠিয়ে দিল। জার্মানি বলে দিল তোমাদের সাথে আমরা আছি, ইসরায়েল তোমরা এগিয়ে যাও। ফ্রান্স ঘোষণা দিয়ে দিল, ইউকে ঘোষণা করলো। কিন্তু মুসলমানের পঁয়ষট্টিটি রাষ্ট্র, সাতান্নটি ওআইসির সদস্য কেউ কিচ্ছু করলো না। অথচ আমাদের সাথে পরমাণু অস্ত্রধর পাকিস্তান আছে, আমাদের মুসলিম রাষ্ট্রের মাঝে আধুনিক সমরাস্ত্রে সজ্জিত তুরস্কের সেনাবাহিনী আছে, আমাদের সাথে হাজার হাজার কোটি টাকার মালিক সৌদি আরব, কাতার, দুবাই আছে, দুইশো কোটি মুসলমান আছে। তারা যদি একটা ডাক দেয়, মুসলমান যদি ঐক্যবদ্ধ হয়ে যায়, ইসরায়েলি আগ্রাসন একদিনে থেমে যাবে।
এই জন্য আজকে আমাদের আগাতে হবে, ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে। ঐক্যবদ্ধ না হলে আল্লাহর পক্ষ থেকেও সাহায্য আসবে না, ধুকে ধুকে মরতে হবে। আসুন আমরা সকলেই বাংলাদেশ থেকে শুরু করে আন্তর্জাতিক বলয় পর্যন্ত সব মাসলাকের আলেম এক হয়ে যেতে চাই। তোমার কাছে প্রার্থনা করছি, মুসলমানদের জন্য সাহায্যকারী হয়ে যাও, আমাদের কদমকে তুমি দৃঢ় করে দাও, আসমান থেকে সাহায্য পাঠাও। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।